স্বাগতম, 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 মোদিজি স্বাগতম।
শেষ হলো বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচন। এরই মধ্যে দেশটিতে ফের প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদী, এমনই ইঙ্গিত দিচ্ছে বুথ ফেরত জরিপ।
400 পার।
৫৪৩ আসনে সরকার গঠনের জন্য একটি রাজনৈতিক দল বা জোটকে নির্বাচনে ২৭২টি আসনে জয়লাভ করতে হবে। এনডিটিভির জরিপ বলছে, NDA অর্থাৎ বিজেপি ৩৬৫ আর বিরোধী দল পাচ্ছে ১৪২ আসন। হিন্দুস্তান টাইমস বলছে ৩৫০ আসনের বেশি পাবে বিজেপি। এছাড়া রিপাবলিক ভারত, India নিউজ, জানকি বাত সহ বেশ কয়েকটি গণমাধ্যমে বিজেপির নেতৃত্বে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স NDA র বড় ধরনের বিজয়ের আভাস দিচ্ছে। বুথ ফেরতে বিজেপি স্বস্তিতে থাকলেও মূলত চারটি রাজ্যের শাসক দলকে চিন্তায় রেখেছে: মহারাষ্ট্র, বিহার, কর্নাটক, পশ্চিমবঙ্গ। ওই চার রাজ্যে মোট ১৫৮টি আসন রয়েছে। বিরোধী শিবিরও অঙ্ক কষছে। তারা বলছে, বিজেপির মহারাষ্ট্র, বিহার, উত্তরপ্রদেশ, কর্নাটক, রাজস্থান, হরিয়ানায় যথেষ্ট সংখ্যায় আসন কমতে চলেছে। দিল্লি, গুজরাট, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, আসামেও বিজেপির সামান্য কিছু আসন হবে। তবে বুথ ফেরত জরিপ প্রত্যাখ্যান করেছে বিরোধী দল congress. তারা বলছে, চারজন ভোট গণনা প্রভাবিত করতে জরিপকে ভিন্নভাবে কাজে লাগাতে চায় শাসক দল। তাই তো শেষ মুহূর্ত পর্যন্ত ইভিএমের দিকে কড়া নজর রাখছে বিরোধীরা। এদিকে চারজনের ভোটের ফলাফলে মিলবে সব অঙ্কের হিসেব নিকেশ।